আপনার মোবাইল ফোন হারিয়ে গেছে, চিন্তা করবেন না। আজকের ভিডিওতে আমরা দেখাবো মাত্র কয়েকটি ধাপ অবলম্বন করে কিভাবে মোবাইল ফোনকে খুঁজে পাওয়া সম্ভব। মোবাইল ফোন হারিয়ে গেলে কি করবেন, এবং কি আজকে আমরা ভিডিওতে শেখাবো আপনাদেরকে মোবাইল ফোন হারিয়ে গেলে কিভাবে লোকেশন ট্র্যাক করে মোবাইল ফোনকে খুব সহজে ফিরে পাওয়া সম্ভব। মোবাইল ফোন হারিয়ে গেলে কি করবেন জানতে হলে অবশ্যই আমার এই ভিডিও সম্পূর্ণ দেখতে হবে। চলুন আসুন দেখাচ্ছি মোবাইল ফোন হারিয়ে গেলে করণীয়গুলো কী কী।
তোমরা মোবাইলের স্ক্রিনে চলে আসবে, আসার পরে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবে। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করতে পারো, আর এটা চাইলে তোমরা ল্যাপটপ বা ডেস্কটপ থেকে ওপেন করতে পারো, কোনো সমস্যা নেই। তো আমি এখানে গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করছি, দেখতে পাচ্ছ। আর গুগল ক্রোম ব্রাউজার যদি আপডেট না থাকে অবশ্যই প্লে স্টোর থেকে আপডেট করে নেবে। তো আমি এখানে গুগল ক্রোম ব্রাউজারটা ইউজ করবো। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পরে তোমরা কি যেখানে সার্চ বার দেখতে আসো, এই যে উপরে দেখতে আসো, আমি দেখাইতে আসি সার্চ বারটা, এই দেখো সার্চ বারটা, এই যে উপরে যে সার্চ বার লেখা আছে ওইখানে তোমাকে একটা জিনিস লিখে টাইপ করতে হবে। এই যে সার্চ বারটা, তোমরা চাইলে এটা ল্যাপটপ বা ডেস্কটপ থেকেও করতে পারো, কোনো সমস্যা নেই। যখন গুগল ক্রোম ব্রাউজারে সার্চ করবে এখানে লিখতে হবে find my device, find my device লিখে সার্চ করতে হবে। তো আমি ফাইন্ড my ডিভাইসটা লিখে দিচ্ছি। এখানে দেখো আমি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, এখানে কোনো এডিট করছি না, সম্পূর্ণ ডাইরেক্ট স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, ঠিক আছে, যাতে তোমরা বুঝতে সুবিধা হয়। দেখো ফাইন্ড my device এই লেখাটা এখানে লিখে সার্চ করতে হবে, ঠিক আছে। এই লেখাটা লেখার পর এখানে সার্চ করতে হবে। ভালো করে দেখো, আমি এডিট না করে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাচ্ছি যাতে তোমরা বুঝতে সুবিধা হয়। সার্চ করার পরে প্রথমে যে লিঙ্কটা আসবে, এই যে দেখো, ভালো করে দেখো, দেখাইতেছি দাঁড়ো। এই যে দেখো প্রথমে যে লিঙ্কটা আসছে ফাইন্ড my device, এই যে লিঙ্কটা, ঠিক আছে, এই যে লিঙ্কটা আইছে ফাইন্ড my device, এই লিঙ্কটাতে তোমার ক্লিক করতে হবে, ঠিক আছে। তুমি ল্যাপটপ করো, ডেস্কটপ করো, যেখানে করো প্রথমে এই লিঙ্কটাতে ক্লিক করতে হবে। এরপর এখানে যে সাইন ইন লেখা আছে মাঝ বরাবর, ওই তোমার যে মোবাইলটা হারানো গেছে ওই মোবাইলের জিমেল আইডিটা দিয়ে এখানে লগ ইন করতে হবে, ঠিক আছে। তো আমি আগে থেকে লগ ইন করে রাখছি, এটা সিকিউরিটি পারপাসের জন্য দেখাইতে আসি না। তো আমি তোমাদেরকে আগে থেকে লগ ইন করে রাখছি। লগ ইন করার পরে তোমার সামনে এরকম একটা ইন্টারফেস আসবো, তোমার জিমেল আইডিতে যতগুলো ডিভাইস কানেক্ট আছে সবগুলো ডিভাইস এখানে শো করবো। এখন তুমি যে ডিভাইসটা হারানো গেছে ওই ডিভাইসটা এখান থেকে সিলেক্ট করে ক্লিক করতে হবে, ঠিক আছে, যে ডিভাইসটা তোমার হারানো গেছে। তো তুমি তো চিনবে যে ডিভাইসটা হারানো গেছে, ওই ডিভাইসটা চুজ করে সেটা তুমি ক্লিক করবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবে একটা লোডিং হবে তোমার সামনে, ঠিক আছে। যদি নেট কানেকশন স্লো থাকে লোডিংটা হতে দেরি হলে আবার রিপ্লেস করে দিবা, তাহলে নিশ্চয় হয়ে যাবে। দেখো আমার এখানে নেট কানেকশন স্লো আছে, হইতে আসে না, তো আমি আবার কী করব, রিপ্লেস করে দেবো, দেখবেন হয়ে যাবো গা। দেখো এখনও লোডিং হইতে আছে, কিন্তু এখনও হইতে আসে না। এখন আমি রিপ্লেস করুম, রিপ্লেস করার পরে দেখবা যে হয়ে যাব।
ব্যাক করলাম, আবার আমি দিয়া রিপ্লেস করুম। তোমার যে ডিভাইসটা হারানো গেছে ওই ডিভাইসটার নামটাতে তুমি ক্লিক করবা। ক্লিক করার পরে একটু লোডিং হবো। লোডিং হওয়ার পরে দেখতে আসো ডিভাইসটার লোকেশান এবং কি ব্যাটারি কত পার্সেন্ট আছে এবং কি কোন সিম ইউজ হইতেছে ওই ডিভাইসে, সব কিছু দেখা যাইতেছে, ঠিক আছে। এখানে দেখো অনেকগুলো জিনিসপত্র দেখাইতে আছি। এই যে দেখো কোন সিম ইউজ হইতেছে, তারপরে কত পার্সেন্ট চার্জ আছে, তারপরে যে আমরা যে মেইন দরকার যেটা লোকেশন, লোকেশনটা দেখা যাইতেছে, ভালো করে লক্ষ্য করো। আমি তোমাদেরকে টিকমার্ক করে দেখাইতেছি, দাঁড়াও একটু। এই যে দেখো লোকেশন, এই যে এটা হচ্ছে লোকেশন, ঠিক আছে। এখন আমরা করণীয় কি ভালো করে দেখাইতেছি তোমাকে লোকেশনটা। আমরা করণীয় হচ্ছে লোকেশনটা বাইর করে মোবাইলটারে উদ্ধার করে আনুন, ঠিক আছে, মানে খুঁজে আনুন। খুব সহজ, লোকেশনে টিক করে আমরা অবশ্যই যেতে পারব, ঠিক আছে না। দেখাইতেছি দাঁড়াও, আমরা কি করুম, লোকেশনে টিক করুম। এই যে লোকেশন, এটা জুম করলে এখানে বেশি জুম হতো না, তোমরা সরাসরি লোকেশন টিক করে গুগল ম্যাপে ট্রান্সফার করে দেবো, গুগল ম্যাপে ট্রান্সফার করে দেবো, ঠিক আছে। এখানে টিক করুম, লোকেশনে এই যে লোকেশন দেখতে আসো, লোকেশন আইকনে টিক করুম, ঠিক আছে। টিক করার পরে অটোমেটিক গুগল ম্যাপে ট্রান্সফার হয়ে যাবে। এটা ট্রান্সফার হয়ে যাওয়ার পরে গুগল ম্যাপে তুমি দেখতে পারবে যে লোকেশনটা আসলে কোন জায়গাতে আছে এবং কি লোকেশনে পুরো অ্যাড্রেস সব কিছু এখানে শো করবো। তুমি সরাসরি সেখান থেকে যাই মোবাইলটারে উদ্ধার করে আনতে পারবে, যেখানে থাকুক না কেন ফোন, ঠিক আছে। এই যে অ্যাড্রেস আর এই যে লোকেশন দেখতে পাচ্ছ। তো তোমরা চাইলে এখান থেকে এরকম করে হারানো যাওয়া মোবাইল ফোনকে খুব সহজে খুঁজে পাইতে পারবে।
আজকের এই ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে, যাতে করে নিত্য নতুন ভিডিও আপলোড করলে তোমার মোবাইলে সবাই প্রথমে চলে যায়। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।